কোনো যুদ্ধ নয়,
আর কোনো সন্ত্রাস নয়।
আগামীর পৃথিবীকে গড়তে
চাই মানবতার বিজয়। আর কোনো যুদ্ধ নয়, আর কোনো সন্ত্রাস নয়। আগামীর পৃথিবীকে গড়তে চাই মানবতার বিজয়, আর কোনো যুদ্ধ নয়। হে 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 লা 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 লা। এই যে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে
বিপন্ন মানবতা,
বিশ্ব বিবেক অন্ধ যেন
অনন্ত বধিরতা। এই যে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে বিপন্ন মানবতা, বিশ্ব বিবেক অন্ধ যেন অনন্ত বধিরতা। ধ্বংস হোক নিপাত যাক মীরজাফরি প্রলয়, ধ্বংস হোক নিপাত যাক মীরজাফরি প্রলয়। আসুক আবার নন্দিত আলোর বলয়।
আর কোনো যুদ্ধ নয়,
আর কোনো সন্ত্রাস নয়।
আগামীর পৃথিবীকে গড়তে
চাই মানবতার বিজয়। আর কোনো যুদ্ধ নয়, আর কোনো সন্ত্রাস নয়। আগামীর পৃথিবীকে গড়তে চাই মানবতার বিজয়, আর কোনো যুদ্ধ নয়। হে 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 লা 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 লা। ওই যে জালিম হানছে আঘাত
প্রান্তিক জনপদে,
মৃত্যুরাজ ডাকছে যেন
আয়নার প্রতিশোধে। ওই যে জালিম হানছে আঘাত প্রান্তিক জনপদে, মৃত্যুরাজ ডাকছে যেন হায়নার প্রতিশোধে। ধ্বংস হোক নিপাত যাক মীরজাফরি প্রলয়, ধ্বংস হোক নিপাত যাক মীরজাফরি প্রলয়। আসুক আবার নন্দিত আলোর বলয়।
আর কোনো যুদ্ধ নয়,
আর কোনো সন্ত্রাস নয়।
আগামীর পৃথিবীকে গড়তে
চাই মানবতার বিজয়। আর কোনো যুদ্ধ নয়, আর কোনো সন্ত্রাস নয়। আগামীর পৃথিবীকে গড়তে চাই মানবতার বিজয়, আর কোনো যুদ্ধ নয়, আর কোনো সন্ত্রাস নয়। আগামীর পৃথিবীকে গড়তে চাই মানবতার বিজয়, আর কোনো যুদ্ধ নয়। হে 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 লা
লা লা লা।